Good morning everyone, welcome to a new blog. তো আজকের দিনটা একটু স্পেশাল, একটু দেখবেন রোজ নর্মাল রুটিনের থেকে যদি একটু স্পেশাল দিন হয় তো একটু স্পেশাল কিছু করতে ইচ্ছে করে। তো আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে লিট্টি আর চোখা আর ধনেপাতার চাটনি। তো মঙ্গলদীপকে খেতে দিয়ে দিয়েছি সকালে। আমি আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম, কারণ এমনি তো স্কুল থাকলে অনেক মর্নিংয়ে উঠতে হয়। তো আজকে মঙ্গলদীপ একটু আগেই উঠে গেছে, ও করছে ব্রেকফাস্ট আর আমি সবে খাচ্ছি হচ্ছে চা। মা এখন বসে আছে, মারও ব্রেকফাস্ট টেকফাস্ট হয়নি। তো এক্ষুনি আমাদের বাড়ির সামনে দিয়ে এভরি ইয়ারে এই দিনটাতে প্রভাত ফেরি যায়, স্কুলের ছেলেমেয়েরা যায়।
It is incumbent upon each one of us to contribute to the nation's progress and work towards building a more inclusive and
প্রায় মিনিট 20 ধরে যায় প্রভাত ফেরি। তো এত ভালো লাগে এটা দেখতে যে কি বলবো, তারই একটু ঝলক তোমাদেরকে দেখালাম। তো বাবি ঘুম থেকে উঠে গেছে, তো নিচে যাচ্ছে ব্রেকফাস্ট করতে।
ভাবি কিরম হয়েছে লিট্টি?
বাবি আর আমি একসাথে ব্রেকফাস্ট করব, দুজনে নিয়ে নিয়েছি আর সাথে কালকে একটু সসও দিয়েছি যাতে খেতে আরও একটু টেস্টি লাগে।
ভালো? বাবি খাচ্ছে লিট্টি চোখা।
তো যাই হোক, সবাই মিলে ব্রেকফাস্টটা সকাল সকাল তাড়াতাড়ি সেরে নিলাম। আমার দুই মায়েরও ব্রেকফাস্ট করা হয়ে গেল। তো দেখবে যে বাইরে কেনা জিনিসের থেকে যদি ঘরে বানিয়ে কোনো জিনিস খাওয়া যায় তাহলে শরীরটাও ভালো থাকে, গ্যাস অম্বলও কম হয়। তো যথারীতি আজকে ছুটির দিন মঙ্গলদীপকে দিয়ে কী কী কাজ করানো যায় এটাই আমি ভাবতে থাকি। তো মঙ্গলদীপ তিনতলায় এটা আমাদের একটা বক্স টাইপের ছিল, যেটা সাইড টেবিল, সেটা আমাদের তিনতলায় খুব একটা ইউজ হয় না, যার জন্য ওটাকে একতলাতে ইউজ হবে বলে নামানো হয়েছে। মঙ্গলদীপ সেটাই নামিয়ে নিয়ে এলো। একতলায় অনেক কাজে লাগবে, চার্জ ফার্জ দিতে কাজে লাগে, রাখার অসুবিধা হয় ফোন টোনগুলো, তো সেই কারণেই ওটা নামানো হলো। এই হচ্ছে আমার বাবা, এমন একজন মানুষ যে কখনোই বসে থাকতে পারে না। এতটা মানে শরীর যদি খুব খারাপ না হয় শুয়ে বসে একদমই থাকতে পারে না। দেখতেই পাচ্ছ কি সুন্দর কত ফুল বাগানে হয়ে গেছে আস্তে আস্তে। সূর্যমুখী ফুলগুলো দেখো, সাদাগুলো জাস্ট থোকা থোকা হয়ে আছে, মানে এত ভালো লাগছে যে কি বলবো, মানে বাগানের সৌন্দর্যটাই একটা অপূর্ব লাগছে আর কি। তো আমার বাবা এই মাটি কি সব খুঁড়ে খুঁড়ে দিলে বলে নাকি গাছ ভালো হয়, সেই সব করছে, জল দিচ্ছে। মানে বাড়ি থাকলেই বাবা মোটামুটি গাছের পরিচর্যা করে অনেকটা সময় কাটায়। এখানে জল দেওয়া থেকে শুরু করে সব কিছু করে আর কি। তো সেটাই করছে। আর তোমাদেরকে তখন ওই ফুলগুলো গাঁদাগুলো দেখো কি সুন্দর বড় বড় ফুটেছে। আগের বারে যখন তোমাদের দেখালাম গাঁদা গাছগুলো ছিল, দেরিতে লাগানো হয়েছে বলে গাছগুলো, এবারে ফুলগুলো সুন্দর ফুটে গেছে, গোলাপ ফুটেছে, মানে খুব সুন্দর লাগছে। আজকে আমাদের আরও একটা স্পেশাল অনুষ্ঠান আছে।
কি গো, কি করছো? হ্যাঁ,
ঘুড়ি ওড়ানো।
ঘুড়ি ওড়ানোর প্রিপারেশান চলছে। নতুন ঘুড়ি কেনা হবে না এবারে?
দেখছি।
প্রচুর ঘুড়ি স্টকে আছে, প্রত্যেক বছর গাদা গাদা ঘুড়ি কিনে এক গাদা ঘুড়ি করেছে। বলছে বিরাট বড় বড় ঘুড়ি, দুপুরবেলা সব ওড়ানো হবে এই ঘুড়িগুলো। ছোটোবেলা থেকে এরকম করো তুমি না ঘুড়ি?
হুম, ঘুড়ির খুব নেশা।
26 জানুয়ারি প্রচুর এখানে ঘুড়ি ওড়ানো হয়।
মঙ্গলদীপ তো ঘুড়ি নিয়ে ব্যস্ত, আর আমি আর মা ব্রেকফাস্ট করে প্রতিদিনই একটু কফি না খেলে হয় না, তো দুজন মিলে বসে গেছি কফি খেতে। তো বাবা সেটা শুনে আমাকেও একটু কফি দিও, তো বাবাও কফি খাচ্ছে, বাবাকেও একটু দেওয়া হয়েছে। ওই যে বাবা বাইরে রোদে বসে কফি খাচ্ছে। তো তিনজন মিলে একটু জমিয়ে বসে কফিটা খেয়ে নিলাম। কফি খেয়ে চান টান করে নিলাম। তো আজকে সোনুজি একটু আগে রান্না করে দিয়ে চলে গেছে মর্নিংয়ে এসে, কারণ ওরও তো একটা আজকে যেহেতু একটা অনুষ্ঠানের দিন, ওরও বাড়িতে একটু স্পেশাল কিছু হবে। তো বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে আগে, বাবা খেয়ে নিচ্ছে। এদিকে আমি বাবিকে খাওয়ানোর জন্য খাবার নিয়ে নিয়েছি। আজকে হয়েছে ফ্রাইড রাইস, চিকেন কষা আর হচ্ছে স্যালাড। সিম্পল রান্না, অথচ খাবারটা খেতে ভালো লাগবে। কিন্তু বাবিকে এখানেই খাইয়ে দিচ্ছি, কারণ ও ল্যাপটপ দেখবে আর ওকে আমাকে খাইয়ে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। বাবিকে যতই বলি বড় হচ্ছে এবার একটু নিজে খাও, কিন্তু ও এমন বায়না করে যে ওকে আমাকে খাইয়ে দিতেই হবে। ব্রেকফাস্টটা নিজে খায়, মানে লাঞ্চটা আমাকে খাইয়ে দিতেই হবে। ডিনারটা ওকে বলেছি আমার কন্ডিশন, তোকে নিজে খেতেই হবে, তো সেটা মেনে নিয়েছে, বাট লাঞ্চটা ওকে খেতে দিতেই হবে। তো তারপর বাবির খাওয়া হয়ে গেল, বাবা খেয়ে নিল। তো মঙ্গলদীপকে এবার খেতে দিয়ে দিয়েছি। আজকে বাবু তাড়াতাড়ি ছুটি হলে কী হবে, আজকে বাবু তাড়াতাড়ি খাচ্ছে, তার কারণ আজকে তো একটা অন্য জিনিস ঘুড়ি ওড়ানো আছে, ওই জন্য বলতে হয়নি, তাড়াতাড়ি চান হয়ে গেছে, খাওয়াতেও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি চলে যাবে ঘুড়ি ওড়াতে। আমাদের ছাদেও ঘুড়ি ওড়াতে পারি, বাট ওটা একটু বড় ছাদ, পুরোনো বাড়ির ছাদটা অনেকটা বড় ছাদ, তো ওখান থেকে ঘুড়ি ওড়ানোটা খুব সুবিধে হয়, যার জন্য ওখানে আমার এক কাকার ছেলেও থাকে, তো ওরা দুজনে চলে গেছে ঘুড়ি ওড়াতে। 26শে জানুয়ারি এই দিনটার জন্য আমার বর তো বটেই, আমরা সবাই, বাট আমার বর বিশেষ করে এক বছর ওয়েট করতে থাকে যে কবে এই ঘুড়ি ওড়ানোর দিনটা হবে আর ভালোভাবে ঘুড়ি ওড়াতে পারবে। মানে এখনও সেই মনটা বাচ্চাদের মতোই আছে, ছোটোবেলা থেকেও ঘুড়ি ওড়াতে খুব পছন্দ করে শুনেছি ওর কাছ থেকে, তো এখনও সেই রীতিটা রয়েই গেছে ওর মধ্যে। তো ঘুড়ি কেনা, সুতো কেনা, সকালে ঘুম থেকে উঠেই সেই ঘুড়ি কিনতে সুতো কিনতে চলে যাওয়া, তারপরেই দুপুরবেলা থেকে স্টার্ট হয়ে যায় ঘুড়ি ওড়ানো, এটা ওর মধ্যে চলতে থাকে।
তো যাই হোক, আমরা এখন ঘুড়ি ওড়ানো খুব এনজয় করছি। বাবিও অনেকবার ঘুড়ি ধরছিল, তারপরে ধরাই দেওয়া যাকে বলে সেটা করছিল। আমি খুব একটা ছোটোবেলা থেকে এই ঘুড়ি ওড়ানো সম্বন্ধে ছিলাম না বাড়িতে, আমাদের অত বাড়িতে কেউ ঘুড়ি ওড়াতো না, এখন ভাইয়েরা ওড়ায়। বাট এখানে এসে মঙ্গলদ্বীপের এই ঘুড়ি ওড়ানোটা দেখতে আমার খুব ভালো লাগে। আর সবাই বেশ আকাশে প্রচুর রং বেরঙের একটা দেখো কি দারুণ বড় ঘুড়ি উঠছে, একটা বিশাল বড়, দেখতে এরকম ছোটো লাগছে, তো বেশ ভালো লাগে। আকাশটা জাস্ট খুব সুন্দর লাগে। প্রত্যেকে বাড়ির ছাদ অনেক অনেক লোকজন ভর্তি থাকে, আমার তো ব্যাপারটা খুব এনজয় লাগে।
ঘুড়ি টুড়ি ওড়ানোর পর ভাবলাম যে বাবি পড়তে বসে যাবে আর আমি আর মঙ্গলদীপ মিলে একটুখানি বেরিয়ে দিল্লি রোডের কাছে একটা ধাবা আছে শুনেছি, তো সেখানে গিয়ে একটু চা পকোড়া একটু খাবো, একটু ঘুরে আসবো আর কি। কিন্তু সন্ধেবেলা শরীরটা সেরকম ভালো লাগছিল না, বেরোতেও ইচ্ছা করছিল না ঠান্ডার জন্য, তাই জন্য আর বেরোনো হলো না। তো আজকের দিনটা এইভাবেই খাওয়া দাওয়া ঘুড়ি ওড়ানো, তো বেশ আনন্দ করেই কাটালাম। তো আজকের ব্লগটা এটুকুই। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.